আপনারা নিশ্চয় জানেন যে শীতকাল শীত মৌসুম মানে হচ্ছে পর্যটন মৌসুম। আর এই মৌসুমে কিন্তু সব জায়গায় মানুষ যায়। তারপরে তো বিশেষ করে এই সুন্দরবন এলাকা অর্থাৎ নদীমাতৃক যে সমস্ত এলাকা আছে সেই সব এলাকায় যায় বেশি, কারণ এই সময় নদীর উত্তাল থাকে না। আর বর্ষা মৌসুম বা অন্য সময় নদী উত্তাল থাকার জন্য পর্যটকরা কম আসে। আর এবছর কিন্তু আসলে অন্যভাবে এটা সৃষ্টি হয়েছে, যেহেতু এবছর রাজনৈতিকভাবে মোটামুটি দেশের পরিস্থিতি খুব ভালো আছে, সবার ভিতরে একটা আগ্রহ জন্মেছে, দীর্ঘদিন যাবৎ ঘুরতে পারে নাই তারা ঘুরতে আসতেছে। মানে আমি দেখতেছি এইখানে থাকা অবস্থায় প্রচুর লোকের সমাগম, দিন যাচ্ছে পর্যটক বাড়তেছে এবং আজ পর্যন্ত যে পরিমাণ মানে লোক আসলে আসলে বলার না। এবং আমি যেভাবে যতটুকু জানি তাতে আশা করতেছি আগামীতে আর আগামী মাসেও প্রচুর লোক হবে। আর এই পর্যটক বাড়া মানে রাজস্ব বৃদ্ধি হবে। আমি আশা করি পর্যটক আসবে এবং সে ব্যাপারে আমাদের কর্তৃপক্ষ সেভাবে সিদ্ধান্ত দিয়ে আছে, আমরাও সেভাবে প্রস্তুত আছি। পর্যটক আসলেই তাদেরকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করবো ইনশাল্লাহ।